হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা জান্নাতকে সৃষ্টি করিলেন তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলিলেন, যাও জান্নাতকে দেখো। তিনি যাইয়া দেখিলেন, অতঃপর ফিরিয়া আসিয়া আল্লাহ তাআলার নিকট আরজ করিলেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনার ইজ্জতের কসম, যে কেহ কোনো ব্যক্তি জান্নাতে অবস্থান শুনিবে, জান্নাতের অবস্থা শুনিবে, সে জান্নাতে অবশ্যই যাওয়ার জন্য চেষ্টা করবে, জান্নাতে পৌঁছিবার পুরোপুরি চেষ্টা করিবে। অতঃপর আল্লাহ তাআলা উহাকে কষ্টদায়ক জিনিস দ্বারা ঘিরিয়া দিলেন, অর্থাৎ শরীয়তের হুকুম বিধিবিধান দ্বারা পাবন্দি লাগাইয়া দিলেন, যাহার উপর আমল করা নফসের জন্য কষ্টকর। অতঃপর বলিলেন, হে জিব্রাইল, এখন যাও দেখো। সুতরাং তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, এখন তো আমার ভয় হইতেছে যে উহাতে কেউ যাইতে পারিবে না। এখন তো আমার এমন মনে হচ্ছে যে উহাতে কেউ যাইতে পারবে না। অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করিলেন তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলিলেন, জিব্রাইল যাও জাহান্নাম দেখে আসো। তিনি যাইয়া দেখিলেন এবং ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনার ইজ্জতের কসম, যে কেহ উহার অবস্থা শুনিবে উহাতে প্রবেশ করা হইতে বাঁচিবে, অর্থাৎ বাঁচিবার জন্য পুরাপুরি চেষ্টা করতে থাকবে। অতঃপর আল্লাহ তাআলা দোজখকে নফসের খাহেশ দ্বারা ফিরিয়া দিলেন। পুনরায় বলিলেন, জিব্রাইল এখন যাও দেখো। তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, আপনার উচ্চ মর্যাদার কসম, এখন তো আমার ভয় হইতেছে যে কেউ জাহান্নামে প্রবেশ করা হইতে বাঁচিতে পারিবে না।